আরিফি সাহেব আপনাদের কৃতি সন্তান, অনেক জায়গায় আলোচনা করে, ওনার আলোচনা আমরা শুনেছি। উনি আখলাক সম্পর্কে আলোচনা করেছে। ওনার আলোচনা শুনতে গিয়ে আমার একটা দৃষ্টান্ত মনে পড়েছে, সেই দৃষ্টান্ত বলেই আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। একটু চার ব্যবস্থা হলে ভালো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল সমস্ত নবী রাসূলদের চাইতে উত্তম। সেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাক দিয়েই ইসলামকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করেছেন। এই আখলাক, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যে এক বেদঈ ইহুদি একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গড়ের মেহমান হলেন। কোন জায়গায় যাইতেছিল, যাওয়ার পথে সন্ধ্যা হয়ে গেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গড়ের মেহমান হলেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রাত্রে খাওয়াইলেন। কত বরকতপূর্ণ খানা, সে পেট উদর করে খাইল। পেট উদর করে খাওয়ার পর হঠাৎ তার পেটে সমস্যা হয়ে গেছে। এমন সমস্যা যে বিছানা নষ্ট করে দিয়েছে। যখন ফজর হলো, সে লজ্জায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে বিদায় না নিয়ে, অনুমতি না নিয়ে লজ্জায় না বলে চলে গেল। কিছু দূর যাওয়ার পর সে আবার ফেরত আসলো। তার যেই সাথে সামানা ছিল ব্যাগ, সেই ব্যাগ রেখে চলে গেছে বলে। তো ওই বেচারা আবার যখন ফেরত আসলো, আসার পরে উনি দেখতেছে উনার নষ্টকৃত যেই চাদর, বিছানার চাদর যেটা পায়খানা করে নষ্ট করেছিল, সেই চাদরটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে ধুইতেছে। এই দৃশ্য দেখে উনার চোখ দিয়ে পানি চলে আসলো। একজন বেদিন ইহুদি, উনি কাঁদতেছে, এটাই কি মুহাম্মদের ধর্ম? আর বলতেছে, মুহাম্মদ আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়। জাগাত কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটা হচ্ছে আখলাক। বিশ্ব নেতা, সমস্ত নবীদের সর্দার, আল্লাহ তাআলার পরে যার স্থান, একজন বেদিন ইহুদি, উনার পেট নষ্ট হওয়ার পরে দুর্গন্ধময় যে জিনিসটা বের হয়েছিল নিজের হাতে ধুইতেছে। কত সুন্দর আখলাক ছিল। আর আমাদের আমাদের আখলাকটা কেমন? আজকে যদি আমাদের কিছু টাকা হয়ে যায়, হ্যাঁ আমাকে আর কে চিনে, আমার যদি কোনো এই দুনিয়ার কোনো ক্ষমতা আমাকে আমি পেয়ে যাই, আমার।